Dear learners, I will discuss about being. I think maximum persons don't know what is the meaning of being. From where has come being? Being has come from be. Be means be verb. Be অর্থ হওয়া, আবার বি অর্থ থাকা। এই বি, বি অর্থ হওয়া, আবার এই বি অর্থ থাকা। যেমন be ready, তৈরি হও। Be at home, বাসায় থাকো। এখানে স্টে এর পরিবর্তে যদি if you say be, that will be perfect. হ্যাঁ, be at home, বাড়ি থাকো। তাহলে where will use this being? Being will be used such as I am being a doctor. আমি একজন ডাক্তার হচ্ছি। যেমন আমি যাচ্ছি, ডু ভার্বের ক্ষেত্রে এটা I am going, আমি যাচ্ছি। তাহলে বি মানে যদি হওয়া হয়, তাহলে I am being আমি হচ্ছি। কি হচ্ছি? I am being a doctor, আমি ডক্টর হচ্ছি। I am being a teacher, আমি টিচার হচ্ছি। I am being well, আমি সুস্থ হচ্ছি। I am being sick, আমি অসুস্থ হচ্ছি। Any one you can use, but being মানে হচ্ছি। আর if you use this place instead of a doctor, if it is the place means home, I am at home, আমি বাড়িতে থাকছি। বি অর্থ হওয়া, আবার বি অর্থ থাকা। যখন থাকাটা কখন হবে? যদি কোনো জায়গায় বা অবস্থানে বোঝায়, তখন it will be কি, মানে থাকা অর্থে ব্যবহার হবে। যেমন I am being at home, আমি বাড়িতে থাকতেছি বা থাকছি। I am being at office for, I am being at office, আমি অফিসে থাকছি। I am being here, আমি এখানে থাকছি। He has been here, সে এখানে থাকছে। করিম মানে is being, sorry, Karim is being here, করিম এখানে থাকছে। এই ধরনের কোনো কথা যদি হয়, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স বি ভার্বের, তখন এটা হয়ে যাবে কি? Being. I have been here, আমি এখানে থাকছি। You have been here, তুমি এখানে থাকছো। He has been here, সে এখানে থাকছে। From be has come being. যেমন I am going, I am going to house, আমি বাড়িতে যাচ্ছি। এটা হচ্ছে ডু ভার্বের ক্ষেত্রে ব্যবহার হবে। তাহলে আমি বাড়িতে যাচ্ছি আর I am being at home, আমি বাড়িতে থাকছি। থাকছি, হচ্ছি, এই দুইটা বুঝাতে আমাদের কি হবে? Being হবে। প্রপারলি এটা বুঝে নিন আর ভিডিওটা কয়েকবার শুনবেন, তাহলে বুঝতে পারবেন। Thank you.